Good morning. তো আজকে হচ্ছে বুধবার, তো যাচ্ছি হচ্ছে এখন ডাক্তারের কাছে। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে তারপরে খাওয়া দাওয়া করলাম, ব্রেড জ্যাম, আর মা চা করেছিল কিন্তু আমরা দুজন কেউই চা খাইনি, আর মা খেয়েছে ছাতু আর মুড়ি। তো সকাল থেকে আর ভিডিও স্টার্ট করা হয়নি, মানে দৌড়ের উপরে এই করছিলাম তো এই জন্য। এখন ভিডিওতে কথা বলারও কোনো, ওই দেখো আরেকজন লাইট জ্বালিয়ে দিচ্ছে, ভিডিওতে কথা বলারও আর সময়টা পাচ্ছি না, কারণ এখন বেজে গেছে 9:15।
তাড়াতাড়ি করো,
আমাদেরকে ওখানে 10টার মধ্যে পৌঁছাতে হবে।
10টার মধ্যে যেতে হবে, হয়ে যাবে।
হ্যাঁ, তো চলো যাওয়া যাক, কি হয় জানি না, অতটাও টেনশন নিচ্ছি না আজকে, যা হবে হবে, চলো। তো দেখো আমরা ক্লিনিকে চলে এসেছি, আর আমার টেস্ট কিন্তু হয়ে গেছে, এবার রিপোর্টের জন্য অপেক্ষা করছি বসে। আমাদের ডাক্তার দেখানো, টেস্ট, রিপোর্ট সব কিছুই হয়ে গেছে। এখন হচ্ছে বাড়ির পথে রওনা দিয়েছি। আর এই যে ব্যাগটা দেখাও, আজকেও আবার এতগুলো ওষুধ দিয়েছে, আর এমন ইঞ্জেকশন একটা মানে পুশ করেছে সে কি আর বলবো। অনেকক্ষণ ওখানে রেস্ট নিয়ে এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি আর কি, হেঁটে যেতে হয় অনেকটা, তারপরে মেট্রো ধরবো। আর আবার এই কদিনের মধ্যে আবার আসতে বলেছে, দেখা যাক কি হয়। তবে আগের থেকে রিপোর্ট ভালো, সামান্য ভালো।
রিপোর্ট ভালো।
তো যাই হোক, মানে যতটা দরকার অতটা এখনও আসেনি, তো সেই কারণেই তো ট্রিটমেন্ট চালুই রাখছে। তো চলো যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। না, আকাশটা কি ভালো লাগছে, দেখো, ও কি সুন্দর লাগে না ক্যামেরাটা নিচে ধরলে। দেখো শানু, শানু, কৃষ্ণচূড়া ফুলের গাছ, আইসক্রিম না চাল ভাজা। ও আচ্ছা,
घबरा काहे रहे हैं?
আমি ভাবলাম ওটার মধ্যে আইসক্রিম রাখা আছে।
चावल भाजा बोलेगा हम जो है आइसक्रीम।
হ্যাঁ, 20 টাকা। একটা চাল ভাজা নিলাম, খেতে খেতে যাবো দুজন, খিদে পেয়ে গেছে ভীষণ পরিমাণে। তো এখন বাজে হচ্ছে কয়টা জানো? 2:45। আমি এখনও ভিডিও এডিট করিনি, এডিট করার পরেই যে আপলোড দেওয়া সম্ভবই না, অসম্ভব। আজকে জানি না আমি ভিডিও কখন তোমাদের দিতে পারবো, বিকেলে দেবো হয়তো এডিট করে।
বিকালে দিবা।
আর এটা দুজনে মিলে খাবো, হয়ে যাবে না?
আমি এখন খাবো না, ভালো লাগে।
কেন, জল আছে সাথে। তো অনেকটা সময় নিয়ে অনেকটা কষ্ট করে বাড়ি আসলাম। এবার বাড়ি এসে অনেকক্ষণ রেস্ট নিয়ে স্নান করে আসলাম। ও আগে আমার আগে স্নান করেছে, আর আমি যে এক্ষুনি স্নান করে আসলাম। দুটো ফ্যান চালিয়ে রেখেছি, একটা হচ্ছে উপরে আর একটা হচ্ছে এই যে সাইডে। এত গরম লাগছিল। আর এখন বাজে দেখো 5টা। তো কখন খাবো কখন কি করব জানি না, চলো পরে দেখা হচ্ছে। তো দেখো এই যে এখান থেকে আবার আজকে মাল নিতে আসলাম দোকানে। এখানে রয়েছে সব হচ্ছে বেডশিট। তো ভেবেছিলাম যে আজকে আসবো না, কিন্তু তারপর বিজনেস সংসার সব কিছু একসাথে মেনটেন করে চলতে হবে, কোনো কিছু বন্ধ রাখা যায় না কোনো কিছুর জন্য। এই যে এখানে রয়েছে একরকম, এখানে আরেক রকম, দু রকমের বেডশিট নেওয়া হয়েছে। পুরো ক্লান্তিতে ভরপুর শরীর, চোখের নিচে তো পুরো কালো দাগ হয়েছে, আর শরীরের অবস্থা আজকে আমার খুব খারাপ। তো যে ইঞ্জেকশনটা দিয়েছে সেটার কারণেই মনে হয় শরীরটা এমন লাগছে, মানে একদম কোনো জোর পাচ্ছি না, আর সমস্যা হচ্ছে আর কি। মানে যে যতটুকুই করছি মনে হচ্ছে অতটুকুই করে চুপচাপ বসে থাকি বা শুয়ে থাকি, ভিডিও করার এনার্জি নেই, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, এরকম একটা অবস্থা হচ্ছে। আর জলের বোতল একটা এখানে ভরে রেখে দিয়েছি, কারণ আমাকে জল খেতে হবে প্রচুর পরিমাণে। তো ওই যে এতটুকু জল শেষ করে দিয়েছি, সন্ধ্যার পরেও আবার ভরে এনেছিলাম। তো একটু বোতল দিয়ে খেলে কি হয় যে একটা পরিমাপটা বোঝা যায় যে আমি কতটুকু জল খাচ্ছি, তাই না? আর আমার চোখের নিচে কালো দাগ পড়েছে নাকি একটু কমেন্টে জানিও তো। মিকি, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে মিকি শুকিয়ে গেছে কেন। অনেকেই না বলতে আমি দুটো কমেন্ট মনে দেখলাম যে মিকি শুকিয়ে গেছে কেন, ও কি অসুস্থ? অসুস্থ না, ওই যে বললাম 1 থেকে 2 কেজি লোম বা 5 কেজি লোম মনে হয় ওর পড়ে গেছে। এই হ্যাঁ, ওর সিজনটা হচ্ছে এই যে বছরে একবার খুব বেশি পড়ে, আর আরেকবার বছরে দুবার পড়ে, একবার একদম খুব বেশি পড়ে আর একবার কম পড়ে, কিন্তু পড়ে। এই যে এখন দুদিন ধরে স্টপ হয়ে গেছে, আর কিন্তু মিকির লোম পড়ছে না। তো মিকির কথা বলছি জন্য মিকি কিন্তু মনোযোগ দিয়ে কথা শুনছে। আর একটা প্রাণীকে নিয়েও কি ধরনের কমেন্ট, এগুলো না মানে না বললে আমারই মনে খারাপ লাগবে, কারণ আমাদেরকে কেউ কিছু বললে আমরা তো তার উত্তর দিই। আমি যদিও ওকে কমেন্টে রিপ্লাই দিয়েছি, তারপরেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বলে কি, এই যে এক মিকিকে নিয়ে এত ন্যাকামি করে একঘেয়েমি ব্লগ, দেখো তো মিকিকে নিয়ে কি বলে ন্যাকামি করে, তো ন্যাকামি তো বাচ্চাদেরকে নিয়েই করে, বুড়ো মানুষদেরকে নিয়ে কি করবে ন্যাকামি? আজকে একে যদি আমরা আদর না করি এর কে আছে? আমাদেরকেই তো জন্মের পরের থেকে চেনে, আমাকে মা হিসেবে চেনে আর ওকে বাবা। যদিও মা বাবা কি ও তো আর জানে না, কিন্তু সেই রকম আদরটাই পেয়েছে ছোটোর থেকে। এবার ওকে যদি আমি ভিডিওতে না দেখাই আমার নিজেরই খারাপ লাগে, কারণ ও ক্যামেরা অন করলে ক্যামেরার সামনে আসবেই, সেটা লাইভে তোমরা দেখতেই পাও। আর একজন দুজনের কমেন্টে নিশ্চয়ই আমি চুপ করে থাকবো না যে না ওকে দেখানো যাবে না। সবাই কমেন্টে তোমরা বলো যে মিকিকে যেন বেশি বেশি করে দেখাই, মানে একটা বাচ্চার সাথেও এত হিংসে থাকতে পারে, এটা মানে ভাবনার বাইরে ছিল সত্যি। একটা মানে ডগের বাচ্চা, ও ডগি, একটা ছোট্ট একটা ডগ, মানুষও না, না কথা বলতে পারে না কিচ্ছু, না আমাদের কোনো আগে যায় না কোনো পাছে যায়, তারপর ওকে নিয়ে নেগেটিভ কমেন্ট।
হুম।
তো কল্লোল এখানে খালি গা, ওই জন্য আমি তোমাদের দেখাতে পারছি না। পড়ো এটা, পড়ো, হ্যাঁ পড়ো, তারপরে ভিডিওটা করি। তো কমেন্টটা দেখে আমি নিজে অবাক হয়ে গেছি, বাপরে একটা বাচ্চাকে নিয়ে এমন কমেন্ট, যাকে আমি কয়েকদিন দেখালাম, সেই কারণে কি বলছে মিকিকে নিয়ে আরো বেশি করে ন্যাকামি করবো আমি।
করছিস।
যে কমেন্টটা করেছো না তাকে বলছি,
মিকি তো ন্যাকামো করারই জিনিস।
হ্যাঁ ও এমনই একটা, হ্যাঁ ও আয় বাবা আয় আয় শোনা
মিকির সঙ্গে মিকি চুপ থাকে না, মাথা নষ্ট। আমরা চুপ থাকলে মিকি চুপ থাকবে না। ওকে দিনে দুইবার ছাদে নিয়ে যেতে লাগবে।
হ্যাঁ, আর আমরা সারাদিন ওকে নিয়েই হাসি খুশিতে থাকি, সময়টা ভালো কাটে, যতটুক কাটে তো সংসারের কাজ বাজ ওর ব্যস্ততা সবই ঠিক আছে, কিন্তু একটা যে এন্টারটেন, সবাই মিলে একটা হাসি খুশি থাকা, মা পর্যন্ত মানে আমার শাশুড়ি মা ওর কথা বলছি, এই মিকির কাণ্ড দেখে হেসে মরে, এরকম করে ও।
সময়টা কাটে, তাই না? শোন।
তো যাই হোক, আরো বেশি করে ন্যাকামি করবো। আশা করি তুমি প্রশ্নের উত্তরটা একদম মানে ভিডিওতে পেয়ে গেছো।
আর ও কিন্তু ডেলি একই কমেন্ট করে না?
হ্যাঁ আমি ও হ্যাঁ আইডিটাতে ক্লিক করে দেখেছি, রেগুলার একটাই কমেন্ট যে মিকিকে নিয়ে এত ন্যাকামি, যত সব একঘেয়েমি ব্লগ, মানে প্রত্যেকটা ভিডিওতেই একটাই কমেন্ট। কি মাথার সমস্যা নাকি ইচ্ছে করে কাউকে মানে এগুলো বলা আমি জানি না। আর মিকির লোম পড়েছে জন্য ওকে বেশি পাতলু দেখা যাচ্ছে, কিন্তু ও কিন্তু অতটা পাতলু হয়নি, ও আমাদের মিকি আছে, তাই না?
হুম।
ওর লোম পড়ে গেছে তো ওই জন্য এরকম লাগছে। আবার যখন লোমগুলো উঠে যাবে সুন্দর করে, তখন আবার আগের ঘুটুন হয়ে আসবে।
দেখো দেখো দেখো, ও শুয়ে পড়ে।
<laughs> ওকে নিয়ে এখন ছাদে যেতে হবে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে, আর এখন হচ্ছে ছাদে যাব। ও পুরো অস্থির করছে ছাদে যাওয়ার জন্য, ছাদে নিয়ে যাব। আর আজকের ভিডিওটা দেওয়ার পর তোমরা সবাই কমেন্ট করেছো যে টেনশন করো না, পজিটিভ কিছুই আসবে। তো সত্যি তোমাদের আশীর্বাদ, ভগবানের কৃপা থাকলে এইভাবে এগিয়ে যেতে যেতে পজিটিভ কিছুর আশা করা যায়। হ্যাঁ, কারণ নেগেটিভ যেখানে পজিটিভ সেখানে, পজিটিভ না থাকলে নেগেটিভ হয় না, আর নেগেটিভ না থাকলে পজিটিভ হয় না। তো যারা আইভিএফ করে বা করেছে আগে, তারা কিন্তু বলে যে আইভিএফ মানেই হচ্ছে একদম লং প্রসেস একটা ট্রিটমেন্ট। যাদের সমস্যা নাই তাদের তো মানে অত সময় লাগে না, ভাগ্য ভালো, কিন্তু যাদের সমস্যা তাদের প্রচুর সময় লাগে, এই আর কি। মানে ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ছাড়া এই ট্রিটমেন্ট নাকি করা যাবে না।
একদম।
মানে আমার যারা সিনিয়র তারা আমাকে এরকম করে বোঝায়, ওই জন্যই আর কি তোমাদেরকে আমিও বলছি।
হুম।
দেখো তো। তো চলো আমরা এখন ছাদে যাব, আর ভিডিওটা এখানেই শেষ করি। তেমন কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম না। আর আজকে সারাদিন আমাদের খাওয়া হয়েছে ডাল ভাত, আলু ভাজা, ডিম ভাজা, এগুলোই। কারণ যে মাছ ভাজা, হ্যাঁ মাছ ভাজা ছিল দুপুরে, রাতে হচ্ছে ডিম ভাজা, আলু ভাজা ছিল দুপুরে, রাতে অল্প ছিল, অল্প ছিল, আমি আর ও খাইনি, মাকে বললাম তুমি খেয়ে নাও আলু ভাজা।
মাছ ভাজা। ঠিক আছে, চলো যাবো আমি ছাদে। চলো
আর মিকি দেখো ওর চোখে মুখে কি।
চলো,
তো সবজি টবজি সব কালকে বাজার করতে হবে, তারপরে মাছ আনতে হবে, তারপরে কালকে ঝোল। আর প্রত্যেকদিন তো ঝোল দিয়ে খাওয়াই হয় এই।
এক আধ দিন এমন হতেই পারে।
হ্যাঁ একদম। তার মধ্যে আজকের দিনে তো হওয়াটা স্বাভাবিক। সেই সকাল বাড়ি থেকে বেরিয়েছি তখন 9টা না 9:15 এরকম, আর বাড়ি ফিরেছি 3:30 না 4টা বাজে,
হুম। চলো।
4টা না 4:30 বাজে, যাই হোক আমার এক্সাক্ট মনে নাই টাইমটা। তো যাই হোক চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা। কি সুন্দর চাঁদ উঠেছে দেখো, ভিডিও না করে আমি আর পারলাম না। আমরা ছাদে গুটুনকে নিয়ে, এই যে এই যে এই যে গুটুন বুড়িটা দৌড়াচ্ছে, এই যে গুটুন বুড়িটা দৌড়াচ্ছে, দেখো দেখো। খুশি দেখছো আজকে কত বড় চাঁদ।
হুম। চারটা আলো সেই কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ বলয় রেখা দেখা যাচ্ছে, দেখলা? ছাদে জুম করলাম, দেখো কত বড় দেখা যাচ্ছে ছাদ।
কোথায় দেওয়ানি।